ওই দুলাভাই, ওই দুলাভাই, ওই দুলাভাই, ওই দুলাভাই।
আরে শালা বাবু যে, কি হইছে? এত দুলাভাই দুলাভাই কে এত এক্সাইটেড কে? কি হইছে?
আরে দুলাভাই আইছেন, নন বসে থাকা বাদে দুজনে একটু আইতাছি।
বর্ষাকালের দিন, তোমাকে আশেপাশের যে পরিবেশ, নৌকা ছাড়া তো বাইরে নিয়ে যায় না বাড়িতে, কোনে বেড়াবে এই বিহাল বেলা? এখন কোন জায়গায় বেড়ানোর সময় আছে নাকি?
আরে দুলাভাই নন যাই, মেন রাস্তায় গেলে সুন্দর সুন্দর পরিবেশ আছে ঘোরার জন্য।
না রে ভাই, এই বর্ষাকালের দিনে বৃষ্টি বাদল নামতেছে, কে দেখাবো এর ভিতরে আমার ঘোরার কোনো মুড নাই রে ভাই।
দুলাভাই গেলে বুঝতেন মজাটা কি, আপনি যাবেন না মজাটা বুঝবেন না।
আরে তোমাকে এলাকায় আবার মজা বুঝার কোনো জায়গা আছে নাকি? কোনো স্পট আছে নাকি মজা বোঝার? গ্রাম এলাকায় নৌকা, গাং, রাস্তা, এই তো, আর মজা বোঝার জায়গা কোন জায়গা?
দুলাভাই নন যাই, আর একটু পর স্কুল ছুটি হইব।
আরে তাই নাকি? টাকা তো আগে কবি না, আমি তো জানি না, স্কুল ছুটি হবো।
अभी मजा आएगा ना भिड़ो।